তুমি কি আসিবে না? বলেছিলে তুমি আসিবে আবার, ফুটিবে যবে হেনা। সেদিন ঘুমায়েছিল যে মুকুল, আজি সে পূর্ণ বিকশিত ফুল। সেদিনের ভীরু অচেনা হৃদয় আজি হতে চায় চেনা। তুমি কি আসিবে না? ঘন পল্লব গুণ্ঠন ঢাকা ছিল সেদিন যে লতা, আজি সে পুষ্প নিবেদন লয়ে কহিতে চায় যে কথা। প্রদীপ জ্বালায়ে আজি সন্ধ্যায় পথ চেয়ে আছি তোমার আশায়। পূর্ণিমা তিথি আসিল, এ চাঁদ অতিথি আসিলে না। তুমি কি আসিবে না? বলেছিলে তুমি আসিবে আবার, ফুটিবে যবে হেনা।